Hello friend, welcome to my channel Ratna kitchen food cooking. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। আমার ছোট মেয়ে 5 বছর কমপ্লিট হয়েছে, তাই একটা অনুষ্ঠান করেছিলাম 5 বছরের, সেটার ভিডিও বানিয়েছি, সেটাই আমি আজকে তোমাদের কাছে শেয়ার করতে এসেছি। এটা আমাদের বাড়ি দোতলাটা, আর যেটা একতলা ওখানটায় প্যান্ডেল হয়েছে, ওটা আমার বড় ভাসুরের বাড়ি, ওখানে প্যান্ডেলটা হয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা। এটা আমাদের গুরুদেব, গুরুদেব বাবা, উনি প্রথমে আশীর্বাদ করে দিচ্ছেন মেয়েকে আমার। আমার মেয়ে দেখো কত খুশি। দেখো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। 1 জুলাইয়ে আমার মেয়ে 5 বছর কমপ্লিট হয়ে গেছে, আর আমি ভিডিওটা দিচ্ছি 15 জুলাইয়ে, মানে অনেক দিনই লেট হয়ে গেছে, দিতে দেরি হয়ে গেছিলো।
গুরু বাবার আশীর্বাদ করা হয়ে গেছে, এবার আমার হাজব্যান্ড আশীর্বাদ করছে। এবার একে একে সবাই করবে। এবার আমি আশীর্বাদ করব। সবাই ফটো তুলছিল, ওই জন্য ফটো তোলার জন্য বসতে বলেছিল, যেন ফটো তোলা হয়ে গেছে। এবার আমার মেয়ে দিচ্ছে খাইয়ে, বড় মেয়ে ছোট মেয়েকে দিচ্ছে খাইয়ে। এবার আমার বন্ধু মা দিবেন।
ইনি আমার বড় মাসি শাশুড়ি মা আশীর্বাদ করছেন। এটা মাসি শাশুড়ি মার মেয়ে, দিদি হচ্ছেন।
এ বিদ্যা, এ বিদ্যা।
এবার আমার মা বাবা করবে, আমার বাবা, আমার মা। এটা দিদি এই সাইডে বসে আছে। এটা আমার ভাই আশীর্বাদ করছে, খাইয়ে দিচ্ছে। এটা আমার বাবা, এটা আমার বন্ধু বাবা। ও আর বসে থাকতে পারছে না, কি করে বসে আছে, খুব গরম লাগছিল। এগুলো বৌদি, এগুলো দিদি, পিসির মেয়ে, এটা যমুনা মা, এটা দিদি, এটা আমার ছোট পিসি, এটা আমার জেঠুর মেয়ে, দুটো দিদি, এটা আমার পিসির মেয়ে, এগুলো পিসির মেয়ে, এটা ভাগ্নি হচ্ছে, সবাই এসেছে। এটা আমার শ্বশুর মশাই আশীর্বাদ করছেন।
এটা বাইরেকার গেট, বাইরের দিকে। তোমাদের কেমন লাগছে ভিডিওটা? সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন আরও অনেক বড় হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। কেক কাটিং নিয়ে নেক্সট ভিডিওতে আবার আসবো তোমাদের কাছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকেকার মতন সবাইকে টাটা, বাই বাই।